আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ, কনসালটেন্ট ডিপিআরসি হাসপাতাল লিমিটেড, শ্যামলী রিং রোড, ঢাকা। না করলে সময় ক্ষেপণ, স্ট্রোক করলেও বাঁচবে জীবন। দর্শক, 29শে অক্টোবর প্রতি বছরই এই দিনটি বিশ্ব স্ট্রোক দিবস হিসেবে পালন করা হয় এবং এই দিবসের এই বছরের প্রতিপাদ্য বিষয় আমি ইতিপূর্বে আপনাদের বলে ফেললাম। তো স্ট্রোক নিয়ে আমি আজকে কথা বলবো। স্ট্রোক কথাটা শুনলে অনেকেই ভয় পেয়ে যায় এবং ভয় পাওয়ার মতোই এমন একটি রোগ, এমন একটি ডিজিজ যেটা আমরা চিকিৎসকরাও কাম্য করি না। স্ট্রোক নিয়ে মানুষের ভুল ভ্রান্তি, মিথ আছে। অনেকে স্ট্রোককে হার্ট অ্যাটাকের সাথে মিলিয়ে ফেলে। প্রথমত স্ট্রোকটা কি? স্ট্রোক এটার আমরা অনেক সময় এটাকে সেরেব্রোভাস্কুলার ডিজিজ বা ডিসঅর্ডার বলে থাকি। সেরেব্রো মানে হচ্ছে সেরিব্রাম, ব্রেন, ভাস্কুলার মানে রক্তনালী। আমি যদি আপনাদেরকে ছবিটি দেখাই, এটা আমাদের একটা ব্রেনের একটা ডামি। ব্রেনের বিভিন্ন পার্ট আছে আমাদের, ডান বাম পার্ট আছে এবং বিভিন্ন অংশ আছে, এক একটার কাজ এক এক রকম। এই যে আমাদের শরীরের ব্রেন বা মস্তিষ্ক, এই ব্রেনের মধ্যে যে কোষগুলো আছে বা সেল, এই সেলগুলো নিউট্রিশন পায় অন্যান্য শরীরের অন্য অংশের মতোই, লিভার, হার্ট, কিডনি বা হাড়, জোড়া সব কিছু যেভাবে নিউট্রিশনটা পায় সেল, সেম প্রসিডিউরে ব্রেনও নিউট্রিশন পায়। এই নিউট্রিশন পাওয়ার জন্য আমাদের যে ভাস্কুলার সিস্টেম আছে, রক্ত চলাচল সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে রক্ত চলাচলের মাধ্যমে রক্ত যখন টিস্যুগুলোতে পৌঁছায় তখন সে নিউট্রিশন পায়। এই স্ট্রোকে এই রক্ত চলাচল নালী দেখেন, এখানে দেখাচ্ছে লাল যে নালীগুলো আছে, লাল arterial supply of the brain, nutritional supply হয় এই ব্রেনে, পুরো ব্রেনের মধ্যেই। হ্যাঁ, এটা আমাদের হার্ট থেকে গলার ভিতর দিয়ে ব্রেনে সাপ্লাই হয়। সো এই যে সেরিব্রাম, এই সেরিব্রাল এই আর্টারিগুলা যদি কোনো কারণে ছিঁড়ে যায়, ধরেন এখানে ছিঁড়ে গেল, ছিঁড়ে গেলে তাহলে রক্ত ছিঁড়ে গিয়ে ওখানে রক্ত জমাট হয়ে যেতে পারে ব্রেনের মধ্যে। অথবা অনেক সময় এই রক্ত নালীগুলা বিভিন্ন কোলেস্টেরল প্লাক জমতে জমতে একেবারে চিকন হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, তখনও রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তাহলে দুইভাবে এই ঘটনাটা হতে পারে। এক, রক্ত চলাচল নালী যদি বন্ধ হয়ে যায় অথবা রক্ত চলাচল নালী কোনো কারণে ছিঁড়ে যায়, তখনই স্ট্রোকটা হয়। তো স্ট্রোক হচ্ছে মস্তিষ্কের একটা রোগ, রক্ত চলাচল জনিত সমস্যা রোগ। আর হার্টের যেটা হার্ট অ্যাটাক, সেটা হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ডের রোগ, দুইটা আলাদা। যদিও দুইটার সাথে একটা রিলেশন আছে। কারো যদি হার্টের রোগে আক্রান্ত হয়, হার্টের ডিজিজ থাকে, সে স্ট্রোক করার সম্ভাবনা থাকে, এবং স্ট্রোকের সাথেও হার্টের একটা রিলেশন আছে, কিন্তু দুইটা আলাদা জায়গায় সংগঠিত হয়। স্ট্রোকটা তাহলে আমাদের হয় মস্তিষ্কের রোগ বা ব্রেনের রোগ। আমাদের ব্রেন, হিউম্যান ব্রেন বা অল ব্রেন, যত প্রাণী আছে সবার ব্রেনই আমাদের বডিটাকে নিয়ন্ত্রণ করে। এটাকে আমরা বলি আমাদের মন্ত্রণালয়, পুরা বডিটা নিয়ন্ত্রণ করে। যেমন সেন্টার মন্ত্রণালয় যেমন সারা দেশকে নিয়ন্ত্রণ করে, কোথায় কার কি লাগবে, তো ব্রেনটা পুরা সিগন্যালিং সিস্টেমটা আমাদের ব্রেন নিয়ন্ত্রণ করে। এখন এই যে মন্ত্রণালয় যে বা ব্রেন, ওখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কোনো একটা মিনিস্ট্রি, কোনো একটা সিস্টেম, কোনো একটা জিনিস অকেজ হয়ে যেতে পারে। তদ্রূপ শরীরেও একটা অংশ, একটা হাত, একটা পা, কথা, চোখ, হিয়ারিং, ভিশন, মানে ইভেন কি সেক্সুয়াল, খাবার, মানে গলদকরণ, মানে টোটাল ইউরোজেনিটাল সকল সিস্টেমে যে কোনো একটা সিস্টেম বা মাল্টিপল সিস্টেম এফেক্ট হয়ে যেতে পারে। তাহলে আমরা বুঝলাম স্ট্রোকটা হচ্ছে আমাদের মস্তিষ্কের রোগ এবং দু কারণে হতে পারে, একটা হেমোরেজিক আর একটা হচ্ছে ইস্কেমিক। আসেন এই স্ট্রোকটা আসলে কেন হয়, কেনর মেকানিজমটা অলরেডি বলে দিলাম, কিন্তু তার পূর্বে দীর্ঘ বছর ধরে ঘটে যাওয়া আমাদের শরীরের বিভিন্ন অপকৌশল বা আমাদের ভুল ভ্রান্তি বা আমাদের ভুল ট্রিটমেন্ট বা ভুল সঠিক চিকিৎসা না হওয়া বা না জানা, অন্যতম কারণই হচ্ছে যদি রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যদি রক্তনালী ব্লক হয়ে যায়, যেমন হার্টের করোনারি ব্লক হতে পারে, করোনারি আর্টারি, সেম মস্তিষ্কের আর্টারি ব্লক যদি হয়ে যায়, অনেক সময় ক্যারোটিড আর্টারি, আমাদের মস্তিষ্কে মূল যে সাপ্লাইটা হয় ক্যারোটিড আর্টারির মাধ্যমে, দেন ব্রেনে গিয়া সেরিব্রাল আর্টারিগুলা সাপ্লাই হয়। সো যে কোনো জায়গা আর্টারি যদি কোনো কারণে অতিরিক্ত কোলেস্টেরল জমে, প্লাক জমে যদি বন্ধ হয়ে যায়, তা এই দুর্ঘটনাটা বা স্ট্রোক হতে পারে। যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে, সে জানে না। এখন ব্লাড প্রেশার বিশাল একটা subject, high blood pressure, low blood pressure, সেটা অনেক কারণে হতে পারে। ধরেন অত্যধিক কোলেস্টেরলযুক্ত খাবার, তৈলাক্ত খাবার, মানসিক পেরেশানি, টেনশান, কিডনি ফেলিউর, হার্টের ডিজিজ, বিভিন্ন এন্ডোক্রাইন ডিসঅর্ডার, মানে অনেক নন কমিউনিকেবল, কমিউনিকেবল ডিসঅর্ডার, বিভিন্ন কারণে হার্টের ডিজিজ, বিভিন্ন কারণে কিন্তু হাই ব্লাড প্রেশার হতে পারে। সো হাই ব্লাড প্রেশার থেকে স্ট্রোক হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে আমাদের অত্যধিক মানসিক পেরেশানি, মানসিক চাপ, আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, আমরা ধর্মীয় অনুশাসন না মেনে চলা, ঠিকমতো না ঘুমানো, মদ্যপান, অ্যালকোহল, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন, মরফিন, বিভিন্ন নেশা আসক্ত এবং সর্বোপরি ধূমপান, নিকোটিন, আপনারা জানেন ধূমপান। আমাদের অনেক মা বোনরা আছেন, আমরা তো বিড়ি সিগারেট খাই না, খুব ভালো মানুষ, আল্লাহাদি মানুষ, কিন্তু নিয়মিত পানের সাথে সাদা জর্দা খায়, সমানে চাবায়া চাবায়া খায়, মানে এটাকে পুড়িয়ে খায় না, এটাকে ডাইরেক্ট চিবিয়ে খায়। এই যে নেশাকারক দ্রব্যাদি গ্রহণ, অতিরিক্ত স্থূল জীবনযাপন, অতিরিক্ত স্থূলকার, ল্যাক অফ অ্যাক্টিভিটি, মানে আমরা যারা মুভমেন্ট কম করি, বসে থাকি এসি রুমে, চলাফেরা কম, হ্যাঁ মুভমেন্ট নাই, endocrine disorder, diabetes, non communicable ডিজিজের মধ্যে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। আমি যদি বলতে থাকি মানে লটস অফ কজ আছে এই স্ট্রোক হওয়ার পিছনে, অনেক কিছু দায়ী। সো এই স্ট্রোকের এই জিনিসগুলো যদি আমরা আগে থেকেই আমরা প্রিভেনশন করতে পারি, আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, কিডনি ফাংশন, নিয়মিত বডি চেক আপ করা, আমাদের বডির সকল সিস্টেমগুলো ওকে আছে কিনা মাঝে মাঝে বডি চেক আপ করে দেখা, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত পরিশ্রম করা, নিয়মিত পর্যাপ্ত 6 থেকে 8 ঘন্টা ঘুমানো, বাজে চিন্তা, বাজে অস্থিরতা দূর করা, অতিরিক্ত উত্তেজিত হয়ে না পড়া, আমরা সবর, কোরআন শরীফে বারবার সবরের আয়াত আসছে। সো সবর করা, সবর, ধৈর্য ধরা, বিপদে ধৈর্য ধরা, নিশ্চিত আল্লাহ এর পরে আপনার জন্য সুসংবাদ আনবেন। ধৈর্য না ধরলে স্ট্রোক হয়ে যেতে পারে। সো আমাদের জীবনে বিভিন্ন বালা মুসিবত আসতে পারে, স্বামী, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, আর্থিক, ধর্মীয়, বিভিন্নভাবে আমরা বিপদগ্রস্ত হয়ে পড়তে পারি। সো সব ক্ষেত্রে আমাদের সবর রাখতে হবে, তখন আমরা এই মারাত্মক রোগ থেকে মুক্তি পেতে পারবো। অনেক সময় আমাদের মানসিক বিভিন্ন প্রেশার আসতে পারে, অনেক সময় মানসিক বিভিন্ন রোগে আক্রান্ত, অনেক সময় কিছু ঔষধ আছে দীর্ঘমেয়াদী খেলে স্ট্রোক হওয়ার চান্স থাকে। তো এই জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শে যে কোনো ওষুধ খেলে ওষুধের পরামর্শ নিয়ে নেবেন, যে ডাক্তারের কাছ থেকে যে ওষুধটার উপকারের জন্য হয়তো দিয়েছে কিন্তু দীর্ঘমেয়াদী কোনো ক্ষতি হবে কি না। তো স্ট্রোকগুলো আমরা এইভাবে কিন্তু অনেকাংশেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তবে এইবার আমরা যে প্রতিপাদ্য বিষয়টা দেখলাম, সেটা যদি আমরা সময় মতো স্ট্রোক করে ফেললে, ভুলভাবে না রেখে, বাসায় ফেলে না রেখে যদি আমরা রোগীকে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে পারি, তাহলে স্ট্রোকজনিত যে মৃত্যু ঝুঁকিটা কমে যাবে, মৃত্যু হওয়ার চান্সটা কমে যাবে।
যদিও জন্ম মৃত্যু সব কিছু আল্লাহ পাক আগেই পূর্ব নির্ধারিত, তারপরেও আল্লাহ পাক আপনাকে সেই জিনিসটা বলে দিয়েছে যে আপনি কি করবেন, কি কারণে আপনার এটা হবে। সো আপনি হয়তো ওই হাসপাতালে নেবেন না, রুগীকে মুভ করবেন না, আপনি ঝাড়ফুঁকের ব্যবস্থা নেবেন, অবহেলা করবেন, তখনই মানুষের মৃত্যু ঝুঁকি হয়ে যেতে পারে। আরেকটি যেটা আমরা দেখছি যে দীর্ঘদিন আমার অভিজ্ঞতায় স্ট্রোক হয়ে যখন রুগীরা বেঁচে থাকে, বাসায় ফেলে রাখে, অপচিকিৎসা করে, ঝাড়ফুঁক করে বা বাসায় নিয়ে নিয়ে বিভিন্ন ডিগ্রিবিহীন লোককে ফিজিওথেরাপি দেওয়ার নাম দিয়ে প্রতারণা করে। এইটা ভুলেও করবেন না। আমার আলহামদুলিল্লাহ ডিপিআরসির অভিজ্ঞতা দীর্ঘদিনে আমরা অনেক রুগীকে আলহামদুলিল্লাহ তার আবার পূর্ব জীবনে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তারা আবার কাজে চলে গিয়েছে, কাজ করতে পারে, চলাফেরা করতে পারে, আলহামদুলিল্লাহ। সো স্ট্রোক হলে বসে না থাকে নিকটস্থ চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, ক্লিনিকে নিয়ে যাবেন, তার জীবন ঝুঁকিটা কমে যাবে, সে বেঁচে থাকবে এবং তাৎক্ষণিকই আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা ট্রিটমেন্ট শুরু করে দিব। এখানে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট হতে পারে, ইমার্জেন্সি ম্যানেজমেন্টের সাথে রুগীর প্রয়োজনে ভেন্টিলেশন লাগতে পারে, আইসিইউ সাপোর্ট লাগতে পারে, রুগীকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট লাগতে পারে, রুগীকে মেডিকেল বিভিন্ন team management, neurology, cardiology, medicine, rehabilitation specialist, একটা টিম ম্যানেজমেন্টের প্রয়োজন হবে এবং সাথে সাথে রুগীকে রিহ্যাবিলিটেশনে মনোযোগ দিতে হবে at the day of stroke. যে রুগী বেঁচে থাকার সাথে যেন রুগী ডিসেবল না হয়, প্যারালাইসিস হয়ে না পড়ে, হেমিপ্লেজিয়া বা মনোপ্লেজিয়া বা যে কোনো একটা হাত একটা পা অঙ্গ অবশ না হয়ে যেতে পারে, ওই দিকে আমাদের পাশাপাশি খেয়াল রাখতে হবে। রুগীকে পজিশনিং, রুগীর সার্কুলেশন মেনটেন করা, রুগীর শ্বাস প্রশ্বাস কে মেনটেন করা, রুগীকে প্রপার রিহ্যাব নার্সিং করা, এগুলো যদি আমরা করতে পারি এবং পরবর্তীতে উইদিন 15 ডেজের মধ্যে রিহ্যাবিলিটেশন হসপিটাল বা এই জাতীয় টিম ম্যানেজমেন্টের মাধ্যমে সম্পূর্ণ তত্ত্বাবধানে যদি আমরা রিহ্যাবিলিটেশন, রিহ্যাব ফিজিও চিকিৎসা কন্টিনিউ করতে পারি, রিহ্যাব ফিজিও স্পেশালিস্টের মাধ্যমে, ইনশাল্লাহ ধাপে ধাপে কারো 15 দিন, কারো 1 মাস, কারো 2 মাস, কারো 3 মাস সময় লাগে, ইনশাল্লাহ রুগী, যে রুগী বিছানায় পড়ে গিয়েছিল, প্যারালাইসিস হয়ে গিয়েছিল, প্রস্রাব ধরে রাখতে পারতো না, কথা বলতে পারতো না, হাঁটতে পারতো না, সে আবার ধীরে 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 এই চিকিৎসার মাধ্যমে সে সুস্থতার দিকে ফিরে আসে। তো আমাদের মূল কথা, আপনাদের স্ট্রোক বলে কয়ে আসবে না, আমরা প্রিভেনশন করার চেষ্টা করব, পাশাপাশি রুগীকে দেরি না করে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যত দ্রুত সম্ভব আমরা পৌঁছে নেওয়ার বা নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। স্ট্রোক থেকে আমাদের সবাইকে আল্লাহ পাক মুক্তি দান করুক। যে কোনো রোগ থেকে আমাদেরকে আল্লাহ পাক সুস্থ রাখুক, বালা মুসিবত থেকে হেফাজত রাখুক এবং পাশাপাশি আমরা যেন সবাই সচেতন থাকি। সচেতনতা আমাদের দরকার, আমাদের ধর্মীয় শিক্ষা দরকার, আমাদের ডাক্তারি চিকিৎসা শিক্ষা দরকার, আমাদের যে সকল ইহকালীন এবং পার্থিব এবং পরকালীন জীবন যাপনের জন্য যে জ্ঞান অর্জন করা দরকার সেগুলো আমরা যেন সবাই জ্ঞান অর্জন করতে পারি এবং এই জ্ঞান আমরা আমাদের প্রিয়জন, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের মানুষের মানব কল্যাণে আমরা বিতরণ করতে পারি। আমাদেরকে সেই তৌফিক আল্লাহ পাক দান করুক। আপনারা এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিয়ে স্ট্রোক সচেতনতা, স্ট্রোক প্রিভেনশন, স্ট্রোক ট্রিটমেন্ট কী করণীয় এটা মানুষকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ইনশাআল্লাহ দেখবেন মানুষ সচেতন হবে। আপনাদের নিকট আত্মীয় হয়তো এ বড় মৃত্যু ঝুঁকি থেকে বেঁচে যাবে বা সেই স্ট্রোক করে প্যারালাইসিস হলো কি করতে হবে, কোথায় যেতে হবে, সঠিক চিকিৎসাটা সে পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।